হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো রবিবার, আর রবিবার মানে আমার কাছে একটা স্পেশাল দিন। সারা সপ্তাহে এই একটা দিনের জন্য আর কি অপেক্ষা করে থাকি যে যেই দিনটায় নাকি বরের সঙ্গে একটু বাইরে বেরোতে পারি আর কি। তো যাই হোক, আজকে না তেমন ভালো লাগছিল না, যেহেতু অনেক দিন আর কি বাইরে কোথাও যাওয়া হয় না, আর এখন না বাইরে বেরোলে ওই চেঁচামেচির শব্দে না মাথাটাও খুব আর কি যন্ত্রণা করে। তো শুয়ে বসেই ছিলাম। তো এখন বাজে প্রায় 2:30 মতন আর কি বাজে। ও বললো যে চল একটু আর কি ঘুরেই আসি, কারণ এখন তো 5টা 5:30 বাজলে আর কি সন্ধ্যা লেগে যায়। আর কি রেডি হয়ে গেলাম। তারপর ভাবছিলাম যে ঠিক কোথায় আর কি যাওয়া যায়। ও বলছিল যে চলো ইকো পার্কে যাই, নাহলে কোনো মুভি দেখে আসি। তো আমি বলছিলাম যে ইকো পার্কে এর আগে দুবার আর কি গিয়েছি, মানে আশেপাশে মোটামুটি সমস্ত জায়গায় আর কি ঘোরা হয়ে গেছে। তো আর বারবার এক জায়গায় ভালো লাগে না। আর মেয়েদের তো একটা জায়গা বলতেই ভালো লাগে শপিং, সে যতই বারবার যাও না কেন তবু আর কি মন ওইখান থেকে আর কি ঘোরে না। তো তাই ওকে বললাম যে চলো একটু মল থেকে আর কি ঘুরে আসি। তাই আর কি রেডি হয়ে গেলাম। আর মলে তো নতুন নতুন শীতেরও পোশাক উঠেছে, সেগুলো আর কি দেখা হয়ে যাবে, আর ভালো লাগলে আর কি টুকিটাকি কেনাও যাবে। আর সত্যি কথা বলতে না, আমরা প্রথম প্রথম জুডিও থেকে খুব কেনাকাটা করতাম, কিন্তু এখন ওই দিন দিন না জুডিওর জামা কাপড় আমারও ঠিক পছন্দ হচ্ছে না, কারণ মানে আমার মতন আর পরার মতন না, মানে একদমই শর্টের মধ্যে তো ভালোই শর্ট, যে সমস্ত আর কি আমি পরতে একদম ভালো লাগে না। আর আছে যে সমস্ত, আর সেগুলো না মানে খুবই আর কি দাম, যেগুলো অনলাইনে তার থেকেও মনে হয় আমার 200-300 টাকা আরও কমে আর কি পাওয়া যায়। তো যাই হোক, আমরা আর কি অ্যাক্সিস মলে চলে এসেছি। আর যেহেতু দুপুরের দিকে এসেছি, কিছু খাওয়া দাওয়া করে আসিনি, যার জন্য ভাবলাম যে চলো একটু আর কি খাওয়া দাওয়া করে নিই। তো বেশি কিছু আর কি অর্ডার করিনি, দুটো বার্গার, একটা কোল্ড ড্রিঙ্কস আর ওই তোমার ফ্রেঞ্চ ফ্রাই আর কি অর্ডার করেছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা আমি খাইনি, যেহেতু ঠান্ডা পড়েছে আর আমার একটুখানি ঠান্ডা জিনিস খেলে আর কি গলা বসে যায়, যার জন্য আর কি ওই আর কি খেলো। তো এখান থেকে আর কি বেরিয়ে আসলাম। তারপর আর কি শীতের কিছু কেনাকাটা করব। আমরা না বেশিরভাগ অনলাইন থেকেই আর কি কেনাকাটা করি, কিন্তু এখানে মাঝে মধ্যে তোমার ওই বাই ওয়ান গেট ওয়ান চলে, যার জন্য আর কি এখানে আসলাম। বেশি কিছু কিনিনি, কিনিনি করতে করতে আবার 700 টাকার উপরে আর কি জিনিস কেনা হয়ে গেছে। এখান থেকে তোমার ওই দুটো বডি লোশন, এর কদিন আগে আর কি ক্রিম কিনে নিয়ে গেছিলাম, যেহেতু বাই ওয়ান গেট ওয়ান চলছিল তখন আর কি দুটো আর কি কিনে নিয়ে গেছিলাম, যার জন্য আর কি আছে সেটা আর কি নেওয়া হয়নি। তারপরে তোমার ফেস ওয়াশ, তারপরে এই স্ক্রাব, এই সবই আর কি কিনছিলাম। তো এখন না মলটা আর কি ভিড়টা একটু কম আছে, মানে সন্ধ্যার পরপরই খুবই আর কি ভিড় হয়ে যায়, যার জন্য আমরা ওই দুপুরের দিকেই আসি। আর জানো তো, আমি ভিডিও এডিট করতে বসলে যে এত অসুবিধা হয় কি বলবো, সবথেকে অসুবিধা হয় ভয়েস দিতে গেলে, এত তোতলা হয়ে যায় না তখন। এমনি সময় কিন্তু ঠিক আছে, যেই ভয়েস দিতে বসবো, এমনি এডিট করতে যদি আমার আধ ঘন্টা সময় লাগে, কিন্তু ভয়েস দিতে আমার বোধহয় 1 ঘন্টা আর কি টাইম লেগে যায়। এত অসুবিধা হয় কি বলবো, যার জন্য আর কি এখন ওই ছোটো ছোটোই আর কি ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। আগে কিন্তু আমি বড় ভিডিও শেয়ার করতাম, কিন্তু খুব টাইম লাগতো। তো যাই হোক, এদিকে আবার চলে আসলাম একটু সবজি মার্কেটে, যে দেখতে আসলাম জিনিসপত্র আর কি কেমন কি দাম ঠাম, কারণ এখন তো তোমরা তো জানোই সবজির এখন প্রচুর। ভেবেছিলাম আর কি কিছু কেনাকাটা করব, তারপর ভাবলাম যে গত শুক্রবারেই কিন্তু আমরা বাজার করেছি, যার জন্য আর কি বেশি কিছু আর কি নিলাম না।
আর আমাদের রুম থেকে কিন্তু অনেকটা আর কি দূর, যেমন 10 টাকা না 15 টাকা মতন ভাড়া লাগে। তো ভাবলাম যে শুধু শুধু হাতে করে আর কি নিয়ে যাব, যার জন্য আর কি বেশি কিছু নিইনি। তো যাই হোক, তারপর বেরিয়ে আসার পর অনেকক্ষণ আর কি বাইরে বসেছিলাম। আর ওয়েদারটা এত ভালো ছিল, হালকা হালকা শীত পড়ে গেছে, একদমই ভালো লাগছিল, যার জন্য অনেকক্ষণই আর কি এখানটায় বসেছিলাম। বসে আর কি ওর সঙ্গে একটু গল্প করছিলাম। তো পাশে একটা ফুচকার দোকানও ছিল, সেখান থেকে আর কি ফুচকা খেলাম। জানো তো, এখানে 20 টাকায় মাত্র সাতটা আর কি ফুচকা দেয়। আমাদের গ্রামেই দেয় 10 টাকায় তোমার ছটা ফুচকা, আর এখানে 20 টাকায় সাতটা ফুচকা। তো কি করব, খেতে ইচ্ছা করছিল তাই আর কি খেলাম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।